অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার দিন সকাল থেকে পুজো শুরু হয় পশ্চিম মেদিনীপুর জেলার khargapur শহরের ওল্ড সেটেলমেন্ট বালাজি মন্দিরে। ২৭ কেজি গাওয়া ঘি দিয়ে ৩ ফুটের প্রদীপ জ্বালিয়ে সোমবার সকালে মন্দিরের পুজো শুরু হয়। প্রদীপ প্রজ্বলন করলেন মেদিনীপুরের বিজেপির সাংসদ দিলীপ ঘোষ।
আজ 22 জানুয়ারি, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আমরাও খড়গপুরের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, মোড়ে মোড়ে এখানে মন্দির, বিভিন্ন ভাষাভাষী মানুষ সবাই এই উৎসবে অংশগ্রহণ করেছেন। আজ সকাল 6:30টার সময় আমাদের আর এখানে বাজারের যে বালাজি মন্দির আছে, এখানে ভগবান বিষ্ণুর বিশাল বড় মূর্তি আছে, সেই মন্দিরেতে 27 কিলো ঘিয়ের দীপক জ্বালিয়ে আমরা আজকে উদ্বোধন করলাম। আমরা সৌভাগ্যবান, শুরু হলো আমাদের এখান থেকে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে প্রদীপ উজ্জ্বলন হয়েছে এবং খড়গপুরের সমস্ত মন্দিরে আজকে ভজন কীর্তন পূজা এবং 12টা 29 মিনিটে যে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময় ঘণ্টা ঘড়িয়াল শঙ্খনাদ করে উদ্ঘোষ হবে, প্রসাদ হবে, রাত্রেবেলা ভজন কীর্তন হবে। ব্যাপক আকারে উৎসবের প্রস্তুতি হয়েছে। সারা শহর জুড়ে বড় বড় রামচন্দ্রের হোর্ডিং লাগানো হয়েছে, বড় বড় ঝান্ডা লাগানো হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতি, ওঙ্কার বাংলা।